Muslim Ummah of North America মুনা নিউইয়র্ক সাউথ জোনের উদ্যোগে মুনার সাউথ জোনের বিভিন্ন চ্যাপ্টার ও সাব চ্যাপ্টার কমিটি মেম্বারদের নিয়ে দিনব্যাপী লিডারশিপ এডুকেশন সেশন ২০২৫ সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানটি ২৫ জানুয়ারি শনিবার ব্রুকলিনে অবস্থিত বায়তুল মামুর অডিটোরিয়ামে সকাল ৮টা ৩০ মিনিট থেকে শুরু হয়ে বিকাল ৫টায় শেষ হয়। প্রায় ৪ শতাধিক ডেলিগেট এতে অংশগ্রহণ করেন। মুনা নিউইয়র্ক সাউথ জোনের সেক্রেটারি AKM Saiful Alam এর পরিচালনার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী বক্তব্য রাখেন নিউইয়র্ক সাউথ জোনের প্রেসিডেন্ট মাওলানা এমদাদুল্লাহ। এরপর আখিরাতি মুমিনের আসল জীবন বিষয়বস্তুর উপর পবিত্র কোরআন থেকে দার্স পেশ করেন মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট এবং বর্তমান ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট জনাব হারুন অর রশিদ। এডুকেশন সেশনের প্রধান মেহমান হিসেবে দ্বীনি সংগঠন পরিচালনায় দায়িত্বশীলদের ভূমিকা শীর্ষক বিষয়ের উপর গুরুত্ব ও দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ও বিশিষ্ট ইসলামিক স্কলার ইমাম মাওলানা দেলোয়ার হোসাইন। বিশেষ আলোচক হিসেবে একটি আদর্শ চ্যাপ্টার ও সাব চ্যাপ্টার গঠন ও সম্প্রসারণ বিষয়ের উপর দিক নির্দেশনামূলক আলোচনা ও প্রেজেন্টেশন পেশ করেন মুনার ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর জনাব আরমান চৌধুরী CPA। দাওয়াত, উখুয়াত এবং পরিবার গঠন শীর্ষক বিষয়বস্তুর উপর প্যানেল মেহমান হিসেবে আলোচনা পেশ করেন মুনার ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ডিরেক্টর ও অন্যতম বিখ্যাত ইসলামিক স্কুল কাফিসের প্রধান শিক্ষক শায়েখ আহমেদ আবু উবায়দা। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন ন্যাশনাল জাস্টিস ও হিউম্যান ডিগনিটির অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মাহবুবুর রহমান। আরও বক্তব্য রাখেন national assistant executive director Shaikh doctor Ruhul Amin, national social service director Maulana Safayat Hossain Safa, youth national director Mahmudul Hasan, south zone youth director barrister Moshiur Rahman, zone young sisters director Rizwana Tabassum, zonal children director Nasrin Sultana Koli. বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের ৪২তম district councillor member Chris Bank. তিনি নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির যে কোনো সমস্যা ও প্রয়োজনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। এছাড়াও উপস্থিত ছিলেন zone chapter president Golam Maula Sujan, New York south জোনের কর্মপরিষদ সদস্য SM Fazle Rabbi, Hasan Sarwardi Dulal, Mohammad Belal Uddin, Nurul Anwar, Shahidul Islam, Mohammad Alamgir Hossain. মোট তিনটি পর্বে দিনব্যাপী অনুষ্ঠান পরিচালিত হয়। সকালের নাস্তা, জোহরের বিরতি, দুপুরের খাবার পরিবেশন ও সালাতুল আসরের বিরতির পাশাপাশি অনুষ্ঠানের শৃঙ্খলা ছিল অত্যন্ত প্রশংসনীয়। নিউইয়র্ক সাউথ জোনের সভাপতি মাওলানা এমদাদ উল্লাহ সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ করেন এবং মাগরিবের সালাত আদায়ের মাধ্যমে অনুষ্ঠানের পূর্ণ সমাপ্তি হয়। উল্লেখ্য, মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা আমেরিকার নন পলিটিক্যাল, নন প্রফিটেবল সবচেয়ে বড় রেজিস্টার্ড ইসলামিক সংগঠন।
যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগে।
Report Shaker Morshed, America correspondent, Deshjogot.